ইউরেকা ফাইমাতা ইকা বুলবুল ইকা বুলবুল ইকা বুলবুল। স্যার কে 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 চাঁদ দেখা গেছে স্যার, চাঁদ দেখতে পাচ্ছি, আসেন। মাউয়ার পোলা ঘুমটা নষ্ট করে দিল। আল্লাহ বেটা, সব কিছু তো আমারই ডাকা লাগে বেটা। ঘুমটা ভাঙিয়ে দিল। এ বেটা হয়েছে কি বেটা, চিল্লাও কে, কি হয়েছে? হ্যাঁ স্যার চাঁদ দেখছি তো স্যার, এই যে চাঁদ দেখা গেছে, আসেন স্যার। খারা আইতে আছি খারা। মাউয়ার পোল চাঁদ কি দেখা গেছে? ওকে চলো। একটি কিছু হইলে আমার ডাকে, এত পরিশ্রম, এত খাটাখাটি, অফিসের কাম আর ভাল লাগে না, এত পরিশ্রম কি করা যায়? দেখি কই চাঁদ, সারা বছর থাকে ঘুমায়, কামের বাল ছেড়ে বছরে দুই দিন দেখা না চাঁদ, তাও কি সৌদি আরবের দেখে কপি পেস্ট করে। ভাবটা দেখেন না, বাঁচছি। এ মাউয়ার পর তুই কি চাঁদ চেনো? ওটা চাঁদ বেড়া, ওটা চায়না স্যাটেলাইটের পাশা, তোরা চায়না স্যাটেলাইটের পাশা দেখে কয় ওটা চাঁদ। আল্লাহর পর তুই কিচ্ছু শেখা আল্লাহর পর তুই যে অত্যাচারগুলো করস, তোর আন্ডারে চাকরি করে বলে কিছু কই না, নাইলে ঘুমের মধ্যে কবে তোর গলা টিপে ধরলাম নি। তুই যে ঘুম ঘুমাও, তোর গলা টিপে ধরে একবার ওপারে পাঠাই দি না। বেড়া তোর একটা বুদ্ধি শিখাই, শর্টকাট বুদ্ধি বেড়া, কোনো খাটনি নাই। সৌদি আরবের চাঁদ দেখা কমিটির প্রধান আছে না, আবু নাসের আল হিসাম, আবু নাসের আল হিসামরে ফোন দে বেড়া। ওখানে যদি চাঁদ দেখা যায় তুমি ফোন করে শুনে ঘোষণা দিয়ে দিবা, পরের দিন ঘোষণা দিবা যে বাংলাদেশের চাঁদ দেখা গেছে, আগামীকাল বাংলাদেশেরই। শর্টকাট বুদ্ধি বেটা, কপি পেস্ট করো বেটা, কপি। এত পরিশ্রম করে কিনা, দূর বেটা, সরকারি কাম, পরিশ্রম করার দরকার নেই তো। তাহলে সৌদি আরব থেকে শুনবা, ওটা কপি পেস্ট মারে দিবা, ঘোষণা দিয়ে দিবা, শেষ। ওকে স্যার, তাহলে কল দিই। হ্যাঁ সৌদি আরবে কল দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, কাইফা হালুকা ইয়া হাবিবি, আল রাইতুল কমর হুনাকা ইয়া নাইম নাইম। স্যার সৌদি আরবে তো চাঁদ দেখা গেছে, তাহলে বাংলাদেশে ঘোষণা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ঘোষণা দিয়ে দাও। ওকে স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, বাংলার আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, আগামীকাল সারা দেশে ঈদুল ফিতর উদযাপিত হবে। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।